নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পেঁপে আলুর সঙ্গে সামান্য ছোলার ডাল দিয়ে অপূর্ব স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর আজকের রেসিপিটা বন্ধুরা একদম সামান্য তেল মশলাই তৈরি হবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এই ছোলার ডালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা, অফ ক্যামেরায় আমি এই পেঁপে আর আলুটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডালটা দেখুন বন্ধুরা, আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর কত সুন্দরভাবে ভিজে নরম হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি কুকারে দুটো সিটি দিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেঁপে আর আলুটাকে খোসা ছাড়িয়ে আমি ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পেঁপেটাকে দেখুন বন্ধুরা, আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলুটাকেও একই রকমভাবে কেটে নিয়েছি। আর ডালটাকে বন্ধুরা দেখুন, আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলোকে আমি মিনিট দুয়েকের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটাকে আমি মিনিট দুয়েক এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। পেঁপেটাকে দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পরও আবারও আমি নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিলাম। দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো আবারও ঢেকে দিলাম দু মিনিটের জন্য। এইভাবে ঢাকা চাপা দিয়ে এই আলু আর পেঁপেটাকে নাড়াচাড়া করলে এই পেঁপে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ছোলার ডালটা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাই এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পেঁপে আলুটাকে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে আলু আর পেঁপেটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন পেঁপে আর আলুটাকে আমি নামিয়ে নেব। সমস্ত পেঁপে আলুটা আমি নামিয়ে নিয়েছি। এখন ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিলাম একটা তেজপাতা। তা সব কিছু নেড়েচে একটু ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বের হলে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর জিরে। আদা আর জিরেটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব।
আদা জিরেটা একটু ভেজে নেওয়ার পর এখন আমি সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা জিরেটা কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো সামান্য গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদের গুঁড়ো। সব কিছু আমি আবারও ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে এখন আমি মিনিট খানেকের জন্য ঢেকে রাখবো। তো এখানে মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে মশলা থেকে খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে আর এই রেসিপিটা তত বেশি টেস্টি হবে। তো আবারও একটু মশলাটা আমি নেড়ে চেড়ে নিলাম। এখন আমি পেঁপে আলুটাকে এই মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব আবার। সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। সব কিছু আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা ছোলার ডালের সঙ্গে এইভাবে পেঁপে আলু দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। সব কিছু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা আমি এখানে গরম করে নিয়েছিলাম, সেই গরম জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই গরম জল দিলে তরকারির টেস্ট আরও বেশি হয়। তো জলটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। যেহেতু এখানে ছোলার ডালটা সেদ্ধ আর আলু পেঁপেটাও অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই বুঝে শুনে জলটা দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সব কিছু আবার আমি এইভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে আলু আর পেঁপেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখানে পেঁপে আলুটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এইভাবে আরেকটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এই রেসিপিটা এইরকম মাখা মাখা অবস্থাতেই খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখতে পেলেন কত কম মশলা এবং তেলে এত সুন্দর একটা নিরামিষ রেসিপি আমার তৈরি হয়ে গেল। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে সম্পূর্ণ রেসিপিটাতে আমি এইভাবে মিশিয়ে দেব। এই ঘিটা দেওয়ার ফলে এই তরকারিটা আরও বেশি টেস্টি হবে।
তো আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।